এই যে গেল 12 রবিউল আউয়ালে সারা বাংলাদেশে কি পরিমাণ ট্রাক মিছিল আর কি পরিমাণ জিলাপি মিছিল। আচ্ছা এবার বলেন তো, ইসরায়েলে ফিলিস্তিনে হামলার পরে এদের এশক কোথায় গেল? এশ গেল কোথায়? জোরে বলেন না। তাহলে বোঝা গেছে ইহুদিদের প্রোডাক্ট। কি বোঝা গেছে বলেন? মূলত তারা এত শত শত দল উপদল কেন তৈরি করলো? আহলে কোরআন ইহুদিদের প্রোডাক্ট, তথাকথিত আহলে হাদিস ইহুদিদের প্রোডাক্ট, তথাকথিত শিয়ত ইহুদিদের প্রোডাক্ট, তথাকথিত রাফিজিয়ত ইহুদিদের প্রোডাক্ট, তথাকথিত ভান্ডারিয়ত ইহুদিদের প্রোডাক্ট। কেন এগুলো বানাইলো? এগুলো বানালো কেন? এগুলো বানালো কেন? এই দল উপদলে আমাদেরকে বিভক্ত করলো কেন? এই দল উপদলে আমাদেরকে বিভক্ত করলো এই জন্য ওরা জানে এরা ওলামায়ে দেওবন্দ, এদেরকে কিনা যাবে না। এটা জানে, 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 এটা জানে, এটা জানে। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন মানসুরিনা আল হক। এরা জানে আমার উম্মতের একদল হবে, রাসূল আমার উম্মতের একদল হবে। লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এদেরকে পৃথিবীর কোনো পরাশক্তি, পৃথিবীর কোনো পরাশক্তি, পৃথিবীর কোনো অপশক্তি এদের রক্তচক্ষুকে এরা ভয় পাবে না। এরা এটা জানে, এরা এটা জানে, এরা হক কথা বলছে, বলতেই থাকবে। এরা এটা জানে, এরা এটা জানে, হকের জন্য এটা জান লাগাবে, এরা এটা জানে। এই জন্যই তারা আমাদের মধ্যে শত শত উপদল তৈরি করে দিয়ে যেন আমরা আমাদের যোগ্যতাকে ওই উপদলের বিরুদ্ধে লাগাই আর তাদের বিরুদ্ধে কাজ না লাগাই। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্যই এত শত উপদল কি করেছে বলেন, তৈরি করেছে কেন? ওরা জানে এই উপদল দিয়ে কিছু হবে না। যেমন ধরেন এখন যদি কেউ ঐক্যজোট নাম দিয়ে যদি, ঐক্যজোট নাম দিয়ে যদি নির্বাচনের 300 আসনে অংশগ্রহণ করে ঐক্যজোট নাম দিয়া, তা আমরা তো কেউ তাদের সাথে নাই, কাদের লগে ঐক্য করবো? নরসিংদী ওলামা পরিষদ তাদের সাথে নাই, মাধবদী ওলামা পরিষদ তাদের সাথে নাই, ঢাকা ওলামা পরিষদ তাদের সাথে নাই, চিটাগাং ওলামা পরিষদ তাদের সাথে নাই, লক্ষ্মীপুর নোয়াখালী ওলামা পরিষদ তাদের সাথে নাই, তো কাদের সাথে ঐক্যজোট? আসলে ঐক্যের একটা শব্দ আছে চিটাগাংয়ে, এটা হলো ঐক্য জোট। ঐক্য জোট মানে কি? ওইদিকে জোট। আরে বলেন কি বলছেন? ঐক্য জোট না ঐক্য জোট বলেন, কি জোট? ঐক্য জোট। ঐক্য মানে এটা ওদিকে, ওদিকে, এটা বাম দিকে, বাম দিকে, এটা কোন দিকে? আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। কেন বের করেছে এগুলো? শুধুই আমাদেরকে টুকরো টুকরো করার জন্য, শুধুই আমাদের শক্তিকে ধ্বংস করে দেওয়ার জন্য। ওয়ালা তানাজাউ ফাতাফশালা রিহুকুম, তোমরা পরস্পর ঝগড়া করো না, যদি ঝগড়া করো ফাতাফশালা রিহুকুম, আয় ফাতাফশালা কুওয়াতুকুম, তোমাদের শক্তি ধ্বংস হয়ে যাবে, তোমাদের ঐক্যের শক্তি ধ্বংস হয়ে যাবে। আমাদের ঐক্যকে ধ্বংস করার জন্যই এত সব ষড়যন্ত্র বক্তব্য দিতেছে। তো ইহুদিরা তো কাফের না, ইহুদিরা তো মুশরিক না, ইহুদিদের জন্য তোমাদের এত মায়া কান্না কেন? কি হয় ইহুদিদের সাথে? এই জন্য আমি বলি শুধু ইসরায়েলি পণ্য বয়কট করা নয়, ইসরায়েলি পণ্য বয়কট করা, ইহুদি দলও বর্জন করা, এবং ইহুদিদের প্রোডাকশন যেভাবে বর্জন করা, যাদেরকে নিয়ে ইহুদিবাদের ইহুদি মতাদর্শ দেশে চালাবার চেষ্টা করছে তাদেরকেও বর্জন করা। এই জন্য আমাদের প্রিয় ওস্তাদ হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি প্রায় কথা বলতেন, মৌলভী সাহেব, হযরতের লফজ ছিল এটা, মৌলভী সাহেব वो समुंदर के अंदर अगर जो दो मछली झगड़े उसके अंदर भी यहूदियों की साजिश है। সমুদ্রের তলদেশে যদি দুটা মাছ ঝগড়া করে এটার মধ্যেও ইহুদিদের ষড়যন্ত্র আছে। এজন্য বাংলাদেশে ঈমান আকীদার বাইরে যত দল উপদল আছে, যত দল আছে, যত উপদল আছে, কাদিয়ানি বলেন, শিয়িয়ত বলেন, রাফেজিয়ত বলেন, ভান্ডারিয়ত বলেন, তথাকথিত এতাতি বলেন, যা বলেন সব ইসরায়েলের প্রোডাক্ট। আল্লাহ উম্মতি মুসলিমাকে বুঝ দান করেন। কথা তো চলতেছিল কি জাহের আর বাতেন, বলেন মনে আছে আপনাদের? এবার বলুন তো দেখি, জাহের, জাহের মানে কি? বাহিরের গুলো বলেন। তাহলে বাহিরেরটা ঠিক করে কোথায়? জোরে বলেন কোথায়? এবার বাতেন ঠিক করে কোথায়? মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। আমাদের জাহের ঠিক করে কোথায়? মাদ্রাসায়। আমাদের বাতেন ঠিক করে কোথায়? মাদ্রাসায়। এই জন্য আমি বলি মাদ্রাসায় আসো মানে ইলমের জন্য আসো, মাদ্রাসা আসো মানে ঈমানের জন্য আসো, মাদ্রাসা আসো মানে আমলের জন্য আসো, মাদ্রাসা আসো মানে তাকওয়ার জন্য আসো। তাহলে ইলম, ঈমান, আমল ও তাকওয়ার জন্য মাদ্রাসায় আসো। আর ওয়ালিউনদিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, আর দেশে গিয়ে ঘরে গিয়ে এলাকাবাসীকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য মাদ্রাসা থেকে বের হয়ে যাও। তাহলে শিক্ষার জন্য আসো, সেবার জন্য বের হও। বলেন, শিক্ষার জন্য আসো, সেবার জন্য বের হও। এটা স্লোগান পাল্টা দিতে হবে। নকল করার জন্য আসো, দুর্নীতির জন্য বের হও। আর এখানে নতুন সংযোজন করতে হবে, ইলম, ঈমান, আমল ও তাকওয়ার জন্য আসো, আর মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বের হয়ে যাও। ওয়ালিউনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহদারুন। হ্যাঁ, আমাদের জাহের আর আমাদের বাতিন, আমাদের জাহের যতক্ষণ ঠিক না হবে, আমাদের বাতিন যতক্ষণ ঠিক না হবে, ওলামায়ে উম্মত আমাদের বাতিন যতক্ষণ ঠিক না হবে, দিল ঠিক করা দরকার, দিল ঠিক করা দরকার। আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন দিলে পয়দা করা দরকার, আল্লাহ তাআলার মুহাব্বত দিলে পয়দা করা দরকার, আল্লাহ তাআলার রহমতের আশা দিলে পয়দা করা দরকার, আল্লাহ তাআলার আযাবের ভয় দিলে পয়দা করা দরকার।
বলেন মহাব্বত, বলেন মহাব্বত, আশা, ভয়, কি তিনটা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। জহের দ্বারা ইবাদত সাকেতানি জিম্মা হয়, জিম্মা থেকে রহিত হয়। আর আল্লাহর মহাব্বত, আল্লাহর রহমতের আশা, আল্লাহর আযাবের ভয়, এই তিনটা দ্বারা ইবাদত দামি হয়, ইবাদত হয়। এই জন্য নিয়ত করা, আজ থেকে নিয়ত করা, আজ থেকে নিয়ত করি, আজ থেকে ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ পড়ব। নিয়ত পাক্কা, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। হাত নামান, আল্লাহ তৌফিক দান করেন। রব্বে করিম, আমি আপনার বান্দাদের কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন। আমি বলি, যে আলেম দিন জামাতের সাথে নামাজ পড়ে না, যে আলেম দিন তাকবীর উলার ইহতিমাম করে না, যে আলেম দিন জামাতের সাথে নামাজ পড়ে না, এটা আলেম হওয়ার উপযুক্ত না। এক্সকিউজ মি, মনে কষ্ট পাইছেন? আগামী বছর দাওয়াত লেখা দিছে, মনে কষ্ট পাইলেও টেনশন নাই। আগামী বছর দাওয়াত কি দিছে? লেখা দিছে ইনশাআল্লাহ। বলেন জামাতের সাথে নামাজ পড়বে ইনশাআল্লাহ। আচ্ছা, মাহফিলে এসে জামাতের সাথে নামাজ পড়ে না, এরকম মানুষ দেশে আছে তো না? একটু পরে আজান হলে সে বাদাম খেতে যাবে, এরকম মানুষের দেশে আছে। এদের উদাহরণ কেমন? 2 টাকার জন্য হীরা ছেড়ে দিল, বলেন 2 টাকার জন্য কি ছেড়ে দিল? হীরা ছেড়ে দিল। এই জন্য এক নাম্বার ওয়াদা জীবনে, আজ থেকে জামাতে নামাজ পড়বে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা রাআইতু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আসহাবে মুহাম্মদ, আমি রাসূলের কোন সাহাবীকে জীবনে কখনো দেখি নাই তারা কুল জামাত ছেড়ে দিয়েছে, আমি এমন কোন সাহাবীকে জীবনে কখনো দেখি নাই, আমি জীবনে কখনো দেখি নাই। নাসাই শরীফের riওয়ায়াত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার সাহাবীদেরকে জীবনে, রাসূলের সাহাবীদেরকে জীবনে আমার দু চোখ দেখে নাই কেউ জামাত ছেড়ে দিয়েছে। এবার বলেন ইল্লাল মারুফ বিন নিফাক, যার নিফাক ছিল জানা, সবাই জানতো যে মুনাফিক, সবাই জানতো এটা মুনাফিক, চিহ্নিত মুনাফিক ছাড়া, চিহ্নিত মুনাফিক ছাড়া কেউ জামাত ছাড়ে নাই। বলেন চিহ্নিত মুনাফিক ছাড়া কেউ জামাত পড়বো আজ থেকে জামাতের নামাজ ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। আমি গত কয়েকদিন আগে আরো বড় মজমা হবে এক জায়গায় মাহফিল শেষ করছি, আমি এশার নামাজ 4 রাকাত পড়ছি একদম গেটের কাছে গিয়া। আমি 4 রাকাত নামাজ পড়েই গাড়িতে উঠবো, এই জন্য আমি 4 রাকাত নামাজ গেটের কাছে গিয়ে পড়ছি। আমি নামাজ শেষ করে রাস্তায় গিয়ে দেখলাম কয়েক হাজার মানুষ রাস্তা।
নামাজ পড়ে নাই। আমি একজনকে খপ করে ধরলাম, 20 বছর হবে, জামা পায়জামাওয়ালা, তুমি নামাজ পড়ছো? হুজুর পড়ছি। আমি কি কোথায়? ওই মসজিদে। আমি কি এই মসজিদে এখন জামাত হয় না? হুজুর এখানে পড়ছি। আমি সবার আগে বাইরেছি, তুই কতক্ষণ বাইরেছি? বলেন বাস্তবতা এমন কিনা? বলেন এমন কিনা বাস্তবতা? আপনারা সব মন খারাপ করে ফেলছেন। হুজুর তো সব কথা মাইকে কয়ে দেয়, মন খারাপ করে ফেলছেন। মাহফিলে এসে নামাজ পড়লাম না, মাহফিলে এসে নামাজ পড়লাম না। আমি দেখছি হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার শায়েখ, আমার প্রিয় উস্তাদ, মাহফিলের দিনে একজন উস্তাদ তাকবীরুল্লাহ ছুটে গেছে। একজন উস্তাদ যার কাছে আমরা হেদায়েত আবে পড়ছি, ওনার তাকবীরুল্লাহ ছুটছে মাহফিলের দিনে ব্যস্ততার কারণে। হুজুরের সালাম ফিরাইয়া বলতেছেন, ওবা মুফতি সাহেব, আপনার নামাজ তাকবীরুল্লাহ ছুটলো কেন? আমি কান টানা খাই। চিটঙ্গের ভাষা কানে ধরে উঠবস করাকে বলে কান টানা খাওয়া। কি খাওয়া? হুজুরে বলতেছে আপনার জামাত তাকবীরুল্লাহ ছুটলো কেন, আপনি মজবুত হইলেন কেন? আমি কান টানা খাই। বুঝেন নাই কিছুই আপনি। চলেন নিয়ত করে জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। স্টেজে যারা আছেন তারাও বলেন, ওই দাঁড়ায় যারা আছেন তারাও বলেন, এইদিকে যারা আছেন তারাও বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ও নামাজ পড়বে, এটা ফাইল বানাচ্ছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পড়বে আর কি, আমি পড়বো না, ইনশাআল্লাহ পড়বো। বাবা হুজুর রহমতুল্লাহ আলাই এক জায়গায় গেছে, তো দুই হাত তোলাইছে, দুই হাত, তো একজনে তুলছে এক হাত, তুই এক হাত তুললি কে? তো বাবা মাঝে মাঝে ছুটে যাবে বললে আমি এক হাত তুলছি। পড়বো তো ইনশাআল্লাহ, আজকে থেকে জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, প্রতিদিন প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করবো। কই ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। তিন নাম্বার, নামাজের পরে যে আওরাদ মাসনুনা গুলো আছে, নামাজের পরের যে মাসনুন দোয়াগুলো আছে, আমরা এই দোয়াগুলো শিখে শিখে আদায় করব। বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই মাসনুন দোয়াগুলো পড়বো তো ইনশাআল্লাহ। তিন নাম্বার। চার নাম্বার হলো রোজানা কমপক্ষে 6 তসবির পাবন্দি করব। আল্লামা আহমদ শফি রাহমাহুল্লাহ তাআলা আল্লাহ হযরতের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথাটা আমাকে ব্যক্তিগতভাবে, আমি হুজুরের হাতে বায়াত হওয়ার সৌভাগ্য আমার হয় নাই, যদি আমি না হুজুর রহমতুল্লাহ বায়াত, এবং হুজুর আমার ওস্তাদ না, আমি হাটহাজারী মাঝে পড়ি নাই, কিন্তু হুজুর আমাকে ব্যক্তিগতভাবে বারবার আমি হুজুরের সাথে সাক্ষাৎ করছি জীবনে। তো হুজুর যখনই আমি হুজুরের সাথে সাক্ষাৎ করছি, হুজুর আমাকে বলতেন, ও বা মুস্তাকুন নবী, তুমি তো বয়ান করো, যারে বয়ান করবা 6 তসবির বয়ান করবা।
সুবহানাল্লাহ। যেখানে যেখানে তুমি বয়ান করবা, কিসের বয়ান করবা? ছয় তসবির বয়ান করবা। এই জন্য আমি আমার ছয় তসবিকে আমার জীবনের অন্যায় বিছানা বানিয়েছি। এটা আমি ফেরিওয়ালা, আমি ছয় তসবির ফেরিওয়ালা। আমি কি ওয়ালা বলেন? সাফ ফেরিওয়ালা। বলেন ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। বলেন কয় তসবি? ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন আহমদ শফি, সবকের ফেরি করছে মুস্তাকুন নবী। বলেন ছয় তসবি। আবার বলেন, সবাই বলেন। আহ, যদি খন্তি মার্কাকে 70 লাখ বার বলতে পারেন, তা ছয় তসবি ছয় বার বলতে পারলেন না আপনি? 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কয় তাসবিহ? আবার বলেন, 1 নাম্বার সুবহানাল্লাহ, 2 নাম্বার আলহামদুলিল্লাহ, 3 নাম্বার আল্লাহু আকবার, 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, 5 নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 6 নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী বলেন 100 বার সুবহানাল্লাহ পড়লে 100টা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। 2 নাম্বার 100 বার আলহামদুলিল্লাহ পড়লে 100টা ঘোড়া আল্লাহ রাস্তায় দান করার সওয়াব দিয়ে দিবে। 3 নাম্বার 100 বার আল্লাহু আকবার পড়লে 100টা উট কুরবানি করার নেকি দিয়ে দিবে। 4 নাম্বার 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দ্বারা ভরে দিবে। 5 নাম্বার 100 বার দুরূদ শরীফ পড়লে, একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত দিয়ে দিবে, 10টা গুনাহ মাফ করে দিবে, 10টা দরজা বুলন্দ করে দিবে। সুবহানাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। 100 বার আস্তাগফিরুল্লাহ যদি কেউ পড়তে পারে প্রতিদিন, আল্লাহর নবী বলেন ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। তুমি ইস্তিগফার করবা, তুমি তওবা করবা, তোমার জীবনে যখন যা লাগে আমি সব দিয়ে দিব। পড়বো তো ইনশাআল্লাহ। এই জন্য 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ বলেন, 6 তসবিহ। এজন্য আমি বলি বন্ধু, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। তিনটাকে লাজেম বানাবো, নামাজকে লাজেম বানাবো, জিকিরকে লাজেম বানাবো, তওবাকে লাজেম বানাবো। নামাজ জিকির তওবা বলেন, নামাজ জিকির তওবা, নামাজ জিকির তওবা, নামাজ জিকির তওবা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।